আগামী অর্থ বছরের জন্য 2,65,000 কোটি টাকার উন্নয়ন বাজেট অনুমোদন করেছে জাতীয় অর্থনৈতিক পরিষদ এনইসি। এর মধ্যে অভ্যন্তরীণ উৎস থেকে অর্থায়ন 1,65,000 কোটি টাকা এবং বৈদেশিক উৎস থেকে 1 লাখ কোটি টাকা। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে এনইসি সভায় আগামী অর্থ বছরের উন্নয়ন কার্যক্রমের জন্য এ বরাদ্দ অনুমোদন দেয়া হয়। সভা শেষে এ বিষয়ে বিস্তারিত জানান পরিকল্পনামন্ত্রী আব্দুস সালাম। তিনি জানান, বিদেশি ঋণ নির্ভর প্রকল্পগুলো বাস্তবায়নে বিশেষ নজর দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিউটি সমাদ্দারের প্রতিবেদন।
দেশের সম্পদ, বৈদেশিক অর্থায়ন ও সামষ্টিক অর্থনৈতিক অবস্থা বিবেচনায় নিয়ে আগামী অর্থবছরের উন্নয়ন কর্মসূচি এডিবির আকার বেশি বাড়াচ্ছে না সরকার। ২০২৪-২৫ অর্থবছরে উন্নয়ন বাজেটে মোট বরাদ্দ থাকছে ২,৬৫,০০০ কোটি টাকা, যা গত অর্থবছরের তুলনায় ২,০০০ কোটি টাকা বেশি। বৃহস্পতিবার রাজধানীর শেরেবাংলা নগরে পরিকল্পনা মন্ত্রণালয়ে জাতীয় অর্থনৈতিক পরিষদ এনইসির সভায় এই উন্নয়ন বাজেট অনুমোদন দেয়া হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সভার সভাপতিত্ব করেন। আগামী অর্থবছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় প্রকল্প থাকছে ১,৩২১টি। সর্বোচ্চ বরাদ্দ দেয়া হয়েছে পরিবহন ও যোগাযোগ খাতে, প্রায় ৭০,৬৮৭ কোটি ৭৫ লক্ষ টাকা। দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্ব পাওয়া খাত বিদ্যুৎ ও জ্বালানি। এছাড়াও কৃষি, কৃষিভিত্তিক শিল্প, স্বাস্থ্য ও শিক্ষা খাতকে অগ্রাধিকার দেয়া হয়েছে। সভা শেষে সংবাদ সম্মেলনে বিস্তারিত জানান পরিকল্পনামন্ত্রী আব্দুস সালাম। উপজেলার পরিবর্তে আগামীতে জেলাভিত্তিক প্রকল্প প্রণয়নের নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী।
এই একটা বিষয় মাননীয় প্রধানমন্ত্রী, চেয়ারপারসন, এনইসি এবং সদস্য সকলেই এই বিষয়টা অনুমোদন দিয়েছেন। আমরা এখন এটা বিস্তারিত নিয়ে কাজ করব এবং আশা করি এই যে উন্নয়নের ধারা, যেটা বিশেষ করে গ্রামীণ অবকাঠামো, গ্রামীণ স্বাস্থ্য, গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা, গ্রামীণ শিক্ষা ব্যবস্থা, এগুলির উপরে বিশেষ দৃষ্টি পড়বে বলে মনে করি।
পরিকল্পনা মন্ত্রী আরও জানান, বৈদেশিক ঋণ ও সহায়তায় যে প্রকল্প চলমান তা যথাযথভাবে তদারকির জন্য নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। এছাড়া যেসব কর্মকর্তা নানা বিষয়ে প্রশিক্ষণের জন্য বিদেশে যান, তারা দেশে ফেরার পর প্রশিক্ষণের বিষয় অনুযায়ী পদায়ন করার নির্দেশও দিয়েছেন।
আমরা কিন্তু এরকম কোনো ঋণ গ্রহণ করি না যেখানে আমাদের নাক দিয়ে পে করতে হবে। আমরা সেটাই গ্রহণ করি যেটা গ্রহণযোগ্য। তদারকিটা আরও আধুনিকায়ন করার চেষ্টা করা হচ্ছে।
সভায় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা কর্পোরেশনে প্রায় ১৩,২৮৮ কোটি ৯১ লক্ষ টাকা এডিবির অনুমোদন দেয়া হয়।
আমরা সেটাই গ্রহণ করি যেটা গ্রহণযোগ্য। আমরা সেটাই গ্রহণ করি যেটা গ্রহণযোগ্য।
বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।